আসসালামু আলাইকুম। গত 5 দিন যাবৎ কোয়েল পাখিগুলো ঠান্ডায় আক্রান্ত হয়েছে। তো এই ঠান্ডায় আক্রান্ত হওয়ার কারণে কি কি ঔষধ ব্যবহার করলাম এই 4-5 দিন, তো এটাই দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমেই ঠান্ডার জন্য আমি এনেছি হচ্ছে ডক্সিভেট এবং ভ্যালোটিলভেট, এই দুইটাই যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই তার সাথে আমি এলকেভেট এই সাপ্লিমেন্টটা ব্যবহার করছি, কারণ অতিরিক্ত দুইটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে পাখির কিডনি, লিভারে সমস্যা হতে পারে, যার কারণে তার সাথে এটা এলকেভেট ব্যবহার করছি, কারণ এই এলকেভেট কিডনি এবং লিভারের জন্য ভালো কাজ করে আর কি। তার সাথে ব্যবহার করতেছি হচ্ছে 6 প্লাস। 6 প্লাসটা হচ্ছে টক্সিন জাতীয় ঔষধ, এটা ব্যবহার করলে অ্যান্টিবায়োটিক কাজ ভালো করে। এবং এই রেনাসি দুইটা হচ্ছে এখনো ব্যবহার করি নাই, এগুলো আনা হয়েছে কারণ এই দুইটাতে কাজ করছে, তারপরে অনেক পাখি মারা যাচ্ছে, প্রতিদিন 2টা 3টা 5টা এইভাবে মারা যাচ্ছে, যার কারণে এই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আবার রেনাসি, পালমোকেয়ার এগুলো আবার আনা হয়েছে আর কি। তো পালমোকেয়ার কাজ করে হচ্ছে পাখির যদি শ্বাসকষ্ট হয় অতিরিক্ত ঠান্ডার কারণে, এই কারণেই আর কি এই পালমোকেয়ারটা ব্যবহার করা হয়। এটা স্প্রেও করে দেওয়া যায়। আর রেনাসি অ্যান্টিবায়োটিক, তবে এটা হচ্ছে ভিটামিন সি, তবে এটা ডাক্তার কেন দিল আমি নিজেও জানি না, ইনশাল্লাহ ব্যবহার করে দেখি কি হয়, এবং পরবর্তীতে চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে পাখিগুলো কোন ঔষধ দ্বারা সুস্থ হয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।